সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এসএসসি পরীক্ষা রিসেন্টলি দিয়েছো কিংবা যারা এইচএসসি প্রথম বর্ষ বা দ্বিতীয় বর্ষে আছো, এই ভিডিওটি তোমাদের জন্য। দেখো, আমি বোর্ডে কিছু বিষয় লিখেছি কি এইচএসসি যে আইসিটিটা আছে এটা কি পড়ালেখা নাকি মোবাইল চালানো। আমাদের যে এডুকেশন সিস্টেমটা আছে এটা স্ট্যাটিক পর্যায়ে আছে, যেখানে আমাদের আইসিটিটাকে পড়ালেখার মাধ্যমে তো খাতা কলমের ভেতরে রাখা হয়েছে, যেটা হলো স্ট্যাটিক সিস্টেম বা অ্যানালগ সিস্টেম। এটাকে আমরা ডাইনামিক ভাবে শেখাবো, অর্থাৎ মোবাইল চালানোর মাধ্যমে। কেননা আইসিটি যে টপিকগুলো আছে, তোমাদের এখানে যে টপিকগুলো আছে, ওয়েব ডিজাইন বলো, সংখ্যা পদ্ধতি, ডিজিটাল ডিজিটাল ডিভাইস বলো কিংবা প্রোগ্রামিং ভাষা বলো, এগুলো যদি আমরা ডাইনামিকভাবে শিখতে পারি তাহলে এটা আমাদের মনে থাকবে, এটা আমাদের আর এই বোরিং খাতা কলমের ভিতরে সীমাবদ্ধ থাকবে না। কিন্তু আমাদের এই আইসিটিটা মূলত দেওয়া হয়েছে এই জন্যই যাতে আমরা এটা শিখে ইমপ্লিমেন্ট করতে পারি, আমাদের বাস্তবে প্রয়োগ করতে পারি। কিন্তু আমাদের এডুকেশন সিস্টেমে যে কলেজগুলো আছে সেখানে যেই ফ্যাসিলিটিসগুলো না থাকায় তারা এটা তোমাদেরকে প্র্যাকটিক্যালি শেখাতে পারে না। এমনকি অন্যান্য যে সোর্সগুলো আছে অনলাইন, সেখানেও তারা প্র্যাকটিক্যালি শেখায় না, তাদের কাছে প্রপার ফ্যাসিলিটিস না থাকে। কিন্তু আমরা তোমাদেরকে তোমাদের এই যে চ্যাপ্টারগুলো আছে, বিশেষ করে চার নম্বর চ্যাপ্টার ওয়েব ডিজাইন এবং এইচটিএমএল এবং প্রোগ্রামিং ভাষা, যারা তোমাদের সিনিয়র প্রথম বর্ষ বা দ্বিতীয় বর্ষে পড়ে এইচএসসি, তারা দেখবে এটাকে খুব ভয় পায়, খুব কম আছে যারা এটা পারে বা এটা তাদের কাছে সহজ লাগে। সো আমরা এমনভাবে শেখাবো যে তোমরা এটাকে মোবাইল চালানোর মাধ্যমে শেখাতে পারবা, যে হ্যান্ডসেটের মাধ্যমে তুমি এই ভিডিওটি দেখছো, সেই হ্যান্ডসেটের মাধ্যমেই এই যে এখানে তোমাদের যে ওয়েব ডিজাইন আছে, প্রোগ্রামিং ভাষা আছে, এটা করতে পারবা এবং তোমাদের কাছে ইজি হয়ে যাবে। আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, তোমাদেরকে যখন একবার শেখানো হবে, এই ভিডিওটি যখন তোমরা দেখবা, আমরা এটা অবশ্যই লাইভ ক্লাসের মাধ্যমে নিব এবং তোমরা এটা দেখতে পারবে এবং ইন্টারেকশন করতে পারবা। তোমাদের কোনো ডাউট থাকলে তোমরা দ্বিতীয়বার এটা নিয়ে আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? এটাকে আমরা এইভাবে সাজিয়েছি। এখন কথা হচ্ছে যে আমরা যে প্র্যাকটিক্যালে শেখাবো বলছি, প্র্যাকটিক্যালে শেখাবো বলতে কি বোঝাতে চাইছি, কিভাবে তোমাদেরকে প্র্যাকটিক্যালে শেখাবো। আচ্ছা, এখানে দেখো তোমাদের যে ওয়েব ডিজাইনের যে অধ্যায়টা আছে, চতুর্থ অধ্যায়, এখানে তোমাদের যেটা আছে যে ওয়েব ডিজাইন এবং এইচটিএমএল পরিচিতি। এই যে এটা একটা প্রথম আলোর ওয়েবসাইট, এটা তোমাদের সকলেরই পরিচিত হওয়ার কথা। দেখো এই যে এটা একটা ওয়েবসাইট, অর্থাৎ ওয়েব ডিজাইন, সেখানে আরো বিস্তারিত ব্যাখ্যা আছে, সেটা আমরা ক্লাসে আলোচনা করবো ওয়েব ডিজাইনের ডেডিকেটেড ক্লাসে, ঠিক আছে? এখন একটা আমরা প্রিভিউ নিই যে আমরা তোমাদেরকে কিভাবে প্র্যাকটিক্যালে শেখাবো। দেখো এটার পিছনে একটা কোডিং আছে, ঠিক আছে, এইচটিএমএল আছে, যেটা আমাদেরকে চতুর্থ অধ্যায়ে যে বিষয়টা আলোচনা করা হয়েছে সেটি। এটা যদি আমরা কোডিংটা দেখতে চাই, দেখো এখানে একটা কোডিং আছে, ঠিক আছে? আমাদের স্ট্যাটিক সিস্টেমে যেটা করা হয়, এই কোডিংটা তোমাদের জাস্ট খাতায় লিখে দেখানো হয়, তোমরা যেটা কি করো সেটাকে মুখস্থ করে ফেলো। কেন সেটা কিভাবে হয়েছে এটা তোমরা জানো না, কিন্তু আমরা যখন শেখাবো এই যে প্রতিটা লাইন কেন লেখা হয়েছে, কিভাবে লেখা হয়েছে, এটা তোমাদেরকে শেখাবো। এবং এটা আমি তোমাদের আউটপুট থেকে ইনপুট দেখিয়েছি যে এই আউটপুটের ইনপুটটা কি, আমরা এই ইনপুট থেকে আউটপুটটাও শিখবো, যেটা তোমরা খাতায় লিখবা সেটা। আরো আরো গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কি, এই যে আমরা যখন কোনো ম্যাথ করি, ম্যাথে প্রবলেম হলে আমরা কি করি, সেটা শিক্ষকের কাছে নিয়ে যাই, কিংবা নিজে কোনো ম্যাথ করলে সেটা হয়েছে কিনা সেটা জানার জন্য শিক্ষকের কাছে নিয়ে যাই, অর্থাৎ জাস্টিফাই করার জন্য। কিন্তু আমরা তোমাদেরকে এই আইসিটিটা এমনভাবে শেখাবো যে তোমরা এটা নিজেরাই জাস্টিফাই করতে পারবা যে তোমাদের এটা হয়েছে কি হয়নি, ঠিক আছে?
এটা তোমরা নিজেরাই হলো জাস্টিফাই করতে পারবে যে তোমরা যেই এইচটিএমএল করেছো কিংবা যে সি প্রোগ্রামিংটা করেছো এটা হয়েছে কি হয়নি। এটার জন্য তোমাকে অন্য কারোর কাছে জাস্টিফাই করতে যাওয়া লাগবে না, এমনকি আমার কাছেও না। তোমরা নিজেরাই সেটাকে জাস্টিফাই করতে পারবা। আমরা এমনভাবে প্র্যাকটিক্যালি শেখাবো, ঠিক আছে? আমাদের যে কোর্সটি আছে, আমরা তোমাদের এই সব কিছু প্র্যাকটিক্যালি শেখানোর জন্য একটা কোর্স নিয়ে আসছি। কোর্সটা হলো zero to boss H S C course. দেখো এখানে আমরা কি বলেছি যে এইচটিএমএল এর যে প্রোগ্রামিংগুলো আছে, অর্থাৎ এইচটিএমএল এবং সি প্রোগ্রামিং, এগুলো তোমাদেরকে প্র্যাকটিক্যালি শেখাবো। পাশাপাশি কি হচ্ছে, আমরা মোট পঁচিশটি লাইভ ক্লাস নেবো, ফেসবুক লাইভ ক্লাস। অবশ্যই সেই ক্লাসগুলো তোমার রেকর্ডেড থাকবে। পাশাপাশি তোমরা প্রতিটা চ্যাপ্টারের জন্য লেকচার শিট পিডিএফ আকারে পাবা। এছাড়া আমরা ডাউট সলভিং ক্লাস নিব এবং তোমরা যদি এক্সামে ভালো করতে পারো তার জন্য বোর্ড প্রশ্নগুলো সলভ করে তোমাদের জন্য সাজেশনের ব্যবস্থা রাখবো। সো তোমরা এখনো যারা ভর্তি হওনি খুব দ্রুত সময়ের ভেতরে ভর্তি হয়ে যাও। আমরা সাতই জুন অর্থাৎ ঈদ পর্যন্ত আমাদের কোর্সটি চালু থাকবে, এরপরে আমরা কোর্সটি বন্ধ করে দিব। সো যারা ইন্টারেস্টেড আছো ডাইনামিকভাবে অর্থাৎ মোবাইল চালানোর মাধ্যমে এইচএসসি আইসিটিটা শিখতে চাও, বোরিং লেখাপড়ার মাঝে যেতে চাও না, তারা এখনই আমাদের নাম্বারে অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে কোর্সে এনরোল হয়ে যাও। ইনশাল্লাহ তোমাদের সাথে দেখা হচ্ছে আইসিটি ক্লাসে। সকলকে ধন্যবাদ।